ইমাম তাইমিয়া রহমতুল্লাহ জোর দিয়া লেখছেন,
রহমতুল্লাহ জোর দিয়া লেখছেন,
শেষ 10 দিনের বেজোর রাত্র যদি জুমার রাত্র হলো,
বেজোড় রাত্র রাত্র হলো
তাইলে
তাইলে
90% নিশ্চিত যে লাইলাতুল কদর ওই রাত্রে।
90% নিশ্চিত কদর ওই।
আজকে বেজোর রাত্রি, ঠিক না?
বেজোড় রাত্রি, ঠিক না?
দ্বিতীয় হলো বেজোর রাত্রিটা আবার জুমার রাত্রিতে।
জুমার রাত্রি,
বেজোর রাত্রিটা কোথায়? এই জন্য মৌলানা চিনবে, আপনারা চিনবেন না।
আপনারা চিনবেন না।
ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাই,
তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি
যাকে শাইখুল ইসলাম বলা হতো, ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাই জোর দিয়া লেখছেন ওনার কিতাবে।
ইসলাম বলা হতো, জোর দিয়া লেখছেন ওনার কিতাবে।
মনে হয় মৌলানাও আজকে যে নতুন শুনবে, আপনারাও এর আগে শোনেন নাই,
নতুন শুনবে, আপনারাও এর আগে শোনেন না,
আমিও এর আগে জানি নাই।
আমিও এর আগে জানি নাই,
হ্যাঁ, স্টাডি করতে করতে জানছি।
স্টাডি করতে করতে জানছি।
ইমাম তাইমিয়া রহমতুল্লাহ জোর দিয়া লেখছেন,
রহমতুল্লাহ জোর দিয়া লেখছেন,
শেষ 10 দিনের বেজোর রাত্র যদি জুমার রাত্র হলো,
রাত্র রাত্র হলো
তাইলে
তাইলে
90% নিশ্চিত যে লাইলাতুল কদর ওই রাত্রে।
90% নিশ্চিত কদর ওই।
আমি আরেকটা যোগ করতেছি, আর ওটা যদি কোরআন খতমের রাত্র হয়,
আমি আরেকটা রাত্র
তাহলে তিনটা একত্রিত হয়েছে আজকে।
একত্রিত হয়েছে আজকে,
বেজর রাত্রি, জুমার রাত্রি, আবার খতমে কোরআনের রাত্রি।
বেজর রাত্রি, জুমার রাত্রি, কোরআনের রাত্রি,
ভালো মতে কিন্তু।
ভালো মতে কিন্তু।
আর লাইলাতুল কদরের ইবাদত এক রাত্রের ইবাদত না।
কদরের ইবাদত রাত্রের ইবাদত না,
লাইলাতুল কদরের ইবাদত তো 83 বৎসরের ইবাদত।
কদরের ইবাদত বৎসরের ইবাদত।
যেই নেকি লাইলাতুল কদরে করবে, যেই নেকি করুক, যেই লাইনেরই করুক, চাই সেটা নামাজের করুক, চাই সেটা তেলাওয়াতের করুক, চাই সেটা তসবির করুক, চাই সেটা তাহলিলের করুক, চাই সেটা দুরুদের করুক, চাই সেটা ইস্তেগফারের করুক, চাই সেটা দানের করুক, চাই সেটা সৎকার করুক, চাই সেটা খয়রাতের করুক, যা করবে এটা 83 বৎসর লেখা হবে।
কদরে করো, যেই নেকি করো, এই লাইনেরই করো, নামাজের করো, সেটা তেলাওয়াতের করো, সেটা তসবির করো, তাহলিলের করো, দুরুদের করো, ইস্তেগফারের করো, দানের করো, সৎকার করো, খয়রাতের করো, বৎসর লাগে।
করলো এক রাত্র, লেখা হবে সে যেন করলো 83 দিন, 83 বৎসর,
হবে সে যেন 83 দিন, 83 বছর,
তাও কন্টিনিউ।
তাও কন্টিনিউ।
কন্টিনিউ বোঝেন, এক টানে
কন্টিনিউ বোঝেন, এক টানে
কোনো স্টপ ছাড়া সে যেন করলো।
ছাড়া সে যেন করল।
যেমন দুবাই থেকে নিউ ইয়র্ক ফ্লাইট যায় নন স্টপ 14 ঘন্টা,
ফ্লাইট যায় নন স্টপ 14 ঘন্টা,
সেও যেন 83 বছর নন স্টপ করলো।
নন স্টপ।
বিদায় খুব ধ্যান দিয়ে শুনি,
ধ্যান দিয়ে শুনি,
মাঝে মাঝে হইতে পারে এটাও মন আমাদেরকে বাধা দিতে পারে বহুতভাবে,
হইতে পারে বাধা দিতে পারে বহুত ভাবে,
অনেককে বাধা দেয় মন,
অনেককে বাধা দেয় মন,
যে আমি তো অনেক জানি,
আমি তো অনেক জানি,
আমি তো অনেক করি,
আমি তো অনেক করি,
আমি তো অনেক শিখছি,
আমি তো অনেক শিখছি।
কিন্তু এই রাত্রের এটা হলো বিলকুল আলাদা।
বিলকুল আলাদা,
তিনটা জিনিস একত্র হয়ে গেছে।
জিনিস একত্র হয়ে গেছে।
দুটা হওয়ার কারণেই তো ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে এই রাত্রে 90 ভাগ
এটা হওয়ার কারণে লেখছেন এই রাত্রে দুই ভাগ
কি করা যায়,
কি করা যায়,
এই রাত্রে 90 ভাগ নিশ্চিন্ত হওয়া যায় যে লাইলাতুল কদর এই রাত্রে।
এই রাত্রে দুই ভাগ নিশ্চিন্ত হওয়া যায় এই রাত্রে।
কেননা এক তো বেজোর, আরেক হলো কি, কালকে কিন্তু জুমা, এটা জুমার রাত্র,
তো বেজোর, এটা জুমার রাত্র,
এটা জুমার রাত্রি, এটা সবে জুমা,
এটা জুমার রাত্র, সবে জুমা,
এটা জুমার রাত্রি, এটা বৃহস্পতিবারের রাত্রি না।
জুমার বৃহস্পতিবারের রাত্রি না,
আরবিতে রাত্র আগে আসে, দিন পরে আসে।
তো আগে আসে, দিন পরে আসে,
আজকে জুমার রাত্র।
জুমার রাত্র।
তৃতীয়টা আইসা এখানে যোগ হয়ে গেছে, খতমে কোরআন,
যোগ হয়ে গেছে কোরআন,
সোনার উপরে সোহাগা হয়ে গেছে,
সোহাগা হয়ে
নূরের উপরে নূর হয়ে গেছে।
নূর হয়ে গেছে।
বিদায় আজকে রাত্রে তো কমসে কম সবার জন্য চাই,
তো কমসে কম সবার জন্য চাই,
কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছি, কমসে কম এতটুক চাই, বন্দেগি না করতে পারি কিন্তু এই রাত্র যেন কোনো গুনাহ না হলো।
জায়গায় চলে আসছি, কমসে কম এতটুক চাই, না করতে পারি গুনাহ না হলো।
কান খোলা শুনি যুবকরা,
শুনি যুবকরা,
কোনো গুনাহ যেন এই রাত্রে না হলো, চাই সেই গুনাহ মোবাইলের হোক,
রাত্রে না হলো, মোবাইলের হোক,
মোবাইলের গুনাও যেন না হয়।
মোবাইলের গুনাহ যেন না হয়,
মোবাইল দিয়েও গুনাহ হইতে থাকে।
মোবাইল দিয়েও গুনাহ হইতে থাকে,
নেটের ভিতরে আজে বাজে দেখলে কি গুনাহ হয় না?
কি গুনাহ
গুনাহ কিন্তু নেটের মাধ্যমে হইতে পারে।
মাধ্যমে হইতে পারে,
এই রাত্রে যেন নেটের গুনাও না হয়,
গুনাহ না হয়।
একটা রাত্র নেট না দেখলে কি হবে?
একটা রাত্র
মরা যাবে?
মরা যাবে, হ্যাঁ, দুনিয়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ, না দুনিয়া শেষ হয়ে যাবে? এক রাত্র টেলিভিশন না দেখলে কি হবে?
না দেখলে কি হবে?
সব উল্টা যাবে।
উল্টা যাবে,
একটা রাত্র সবর হবে না, তাহলে হাজার বছর দুজক সবর হবে কি করে?
সবর হবে না। সবর হবে কি করে?
দুজক সইবে কি করে?
সইবে কি করে?
বাবা তো উচিত ছিল, বাবা উচিত ছিল হাজার বৎসরের বরকত, রহমত,
তো উচিত ছিল, বাবা উচিত ছিল বছরের বরকত, রহমত,
শুধু বরকত তো না, শুধু রহমত তো না,
শুধু বরকত তো না, শুধু রহমত তো না,
হাজার বৎসরের তসবিহ তাহলিল, হাজার বৎসরের জিক্র ইবাদত,
তাসবিহ তাহলিল, হাজার বছরের জিক্র ইবাদত,
হাজার বৎসরের তেলাওয়াত, হাজার বৎসরের জিন্দেগি নিয়ে তো রমজান আমাদের দুয়ারে আসছিল।
বছরের তেলাওয়াত, দুয়ারে আসছিল।
একটা মাস তো হাজার বৎসর ছিল।
হাজার বৎসর ছিল।
আমি মূল্যায়ন করি নাই, ঠিক আছে, মূল্যায়ন হয় নাই।
করি না, ঠিক আছে, মূল্যায়ন হয় নাই,
আমার জাতির দিকে দেখলে বোঝা যায় না যে 1% মূল্যায়ন হয়েছে কিনা, বরং 1% না,
বোঝা যায় না যে মূল্যায়ন হয়েছে কিনা, 1% না,
0.1% হয়েছে কিনা এটাও সন্দেহ।
0.1% হয়েছে কিনা এটাও সন্দেহ।
রমজানের মূল্যায়ন হয় নাই,
মূল্যায়ন হয় না,
মূল্যায়ন করি নাই রমজানের, এই রাতটারও মূল্যায়ন করব না।
মূল্যায়ন করি না রমজানের, মূল্যায়ন করবো না।
কথা কিন্তু এটাই সত্য, 80 বৎসরের ব্যক্তিকেও যদি আল্লাহ বলে যে 80টা রমজান তুমি চোখে দেখছো, 80টার হিসাব নিব না, একটার হিসাব দাও, শুধু একটা,
এটাই সত্য। আল্লাহ বলে রমজান তুমি চোখে দেখছো, সেটার হিসাব নেই, একটার হিসাব দাও, শুধু একটা
একটার হিসাবই যথেষ্ট হবে, জান্নাত পাওয়াও যথেষ্ট হবে, আবার দোজখে ঢুকানোর জন্য যথেষ্ট হবে।
হিসাবই যথেষ্ট হবে, যথেষ্ট হবে, ঢুকানোর জন্য যথেষ্ট হবে।
79টা যদি আল্লাহ বাদও দিয়া দেয়, একটা রমজান দিয়া যথেষ্ট হবে।
যদি আল্লাহ বাদও দিয়া দেয়, রমজান দিয়া যথেষ্ট হবে।
বলবুল বলে না, সমস্ত কেস বাদ দিলাম, একটাই তো ফাঁসি হয় আপনার, বাকিগুলা বাদই দিলাম, একটাই তো ফাঁসি হয়।
কেস বাদ দিলাম, ফাঁসি হয় আপনার, এগুলো বাদ, একটাই তো ফাঁসি হয়।
79টা বাদ দিলাম, একটা রমজানই যদি ধরে,
বাদ দিলাম, রমজানই যদি ধরে,
যার যতটুকু বয়স,
তার যতটুকু বয়স
যদি বাচ্চা না হয়ে থাকে, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যেই কটা রমজান পাইল, ওই সবকটা রমজানের হিসাব না নিয়ে যদি একটার হিসাব নেয়, তাইলে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হবে, আবার জাহান্নাম হওয়ার জন্য যথেষ্ট হবে।
বাচ্চা না হয়ে থাকে, হওয়ার পরে রমজান পাইল, হিসাব না একটা হিসাব নেয়, যাওয়ার জন্য যথেষ্ট হবে, হওয়ার জন্য যথেষ্ট হবে।
হইয়া আরো উচ্ছায় পড়বে, উপর দিয়া বায়া পড়বে,
বায়া পড়বে,
আর আল্লাহ এই যোগ বিয়োগ মিলায়া দিতে পারবে।
মিলায়া দিতে পারবে,
আমরাই যখন পারবো তো আল্লাহ তো পারবেই পারবে।
পারবেই পারবে।
এই যোগ বিয়োগ মিলানো যাবে?
মিলানো যাবে?
হাজার বৎসরের বরকত নেওয়ার সুযোগ ছিল রমজানে।
বরকত নেওয়ার সুযোগ ছিল রমজানে।
হাজার বৎসরের বরকত, রহমত,
হাজার বছরের বরকত, রহমত,
এবাদত, বন্দেগি, জিন্দেগি, জিক্র, তেলাওয়াত, তসবিহ, তাহলিল, সব কিছু হাজার বৎসরের নেওয়ার সুযোগ ছিল।
ইবাদত, বন্দেগি, জিন্দেগি, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল হাজার বছরের নেওয়ার সুযোগ ছিল।
ভাবলাম এটা তো গেছে গেছে, আজকে 27 তারিখের রাত্র, কালকা 27 রোজা, 28, 29, 3 দিনই তো বা 4 দিন।
এটা তো গেছে গেছে, 27 তারিখের রাত, 27 রোজা, 28, 29, 3 দিনই তো, বাচ্চা
এখন আর জিতবেন কি দিয়া?
এখন আর জিতবেন কি দিয়া?
হ্যাঁ, ইচ্ছা করলে জিতা যায়, নৈরাশ তো করা যাবে না, নৈরাশ করা যাবে না, জিতা যায় যদি সেটা চোখের পানি জড়ানো যায়।
তো করা যাবে না, নৈরাশ করা যাবে না, জিতা যায় সেটা চোখের পানি জড়ানো যায়।
সর্বশেষ চোখের পানি দিয়া যদি জিততে পারি, কিন্তু চোখে তো পানিই আসে না।
সর্বশেষ চোখের পানি দিয়ে যদি জিততে পারি, চোখে তো পানি আসে না।
পানির জায়গায় যেটা ব্যবহার করতে বলছিল ওটাও তো ব্যবহার করি না।
তো ব্যবহার করি না, জায়গায় তো বলছি অভিনয় করো, কান্নার অভিনয়, ওটাও তো করি না,
পানির জায়গায় তো বলছিল অভিনয় করো, কান্নার অভিনয়, ওটাও তো করি না। সব হেলায় উড়াইয়া দিতেছি, যার কারণেই আজকে মুসলমানের এই দুরবস্থা।
হেলায় উড়াইয়া দিতেছি। মুসলমানের এই দুরবস্থা,
মুসলমান নিজের বিপদ নিজে টেনে আনছে।
বিপদ নিজে
কোরআন বলে জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। এইখানে নাস বলতে সারা দুনিয়া একমত, মুসলমান আর কেউ না।
সারা দুনিয়া একমত, মুসলমান আর কেউ না।
মুসলমানের হাতের কামাই
মুসলমানের হাতের কামাই
পরিবর্তন আল্লাহ ওই পর্যন্ত করবে না।
পর্যন্ত করবে না।
এটা আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা লা ইউগাইয়িরু বিআনফুসিহিম।
আল্লাহর ওয়াদা,
আমরা যতদিন সিধা না হব অতদিন আল্লাহ কিচ্ছু করবে না।
আমরা সিধা না হব আল্লাহ কিচ্ছু করবে না।
শুধু অপারেশনের উপরে অপারেশন চালাবে।
অপারেশন চালাবে,
এখন মুসলমানের উপরে অপারেশন চলতেছে, অপারেশন।
অপারেশন চলতেছে, অপারেশন
সারা মুসলিম জাতির উপরে আল্লাহর পক্ষ থেকে অপারেশন চলতেছে।
জাতির উপরে আল্লাহর থেকে অপারেশন চলতেছে, চিল্লাইলে কোনো কাজ হবে না,
চিল্লাইলে কোনো কাজ হবে না, চিল্লাইয়া দুনিয়ালার কান বাড়া করতে পারবো, কিন্তু আল্লাহর কুদরত হরকতে আনতে পারবো না।
কান বেড়া করতে পারবো, হরকতে আনতে পারবো না।
চ্যালেঞ্জ আমার সাথে, আসুক কেউ, আল্লাহর কুদরত হরকতে আনতে পারবে না চিল্লায়া।
চ্যালেঞ্জ আমার আসুক কেউ, হরকতে আনতে পারবে না। চিল্লায় চিল্লাইতেছে না আজকে,
মুসলমান চিল্লাইতেছে না আজকে, চিল্লাইয়া কান বাড়া করতে পারবে, গলা ফাটাইতে পারবে, কিন্তু আল্লাহর রহমত হরকতে আনতে পারবে না।
কান বেড়া গলা ফাটাইতে পারবে, হরকতে আনতে পারবে না।
আল্লাহর রহমত যদি পক্ষে আনতে হয় তো আল্লাহর ওয়াদা, লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা লা ইউগাইয়িরু বিআনফুসিহিম, তোমরা ঠিক না হওয়া পর্যন্ত আমি করব না।
আল্লাহ পর্যন্ত আমি করব না, এই জন্যই তো করে না।
এই জন্যই তো করে না, নাইলে দুইটা ঈদ,
দুইটা ঈদ,
গত রমজানের ঈদও গেছে লাশ দিয়া, লাশের ভিতরে ফিলিস্তিনে।
ঈদও গেছে লাশ দিয়া, লাশের ভিতরে ফিলিস্তিনে,
এই রমজানের ঈদও যাবে লাশ দিয়া।
ঈদও যাবে লাশ দিয়া।
আপনি খুশি করবেন, ওইখানে তো লাশ দাফন করা নিয়ে কাড়াকাড়ি হবে, হইতেছে ডেলি।
খুশি করবে, কাড়াকাড়ি হবে, হইতেছে ডেলি।
রোজা থাকতেছে ফিলিস্তিনে, আর ইফতার করতেছে জান্নাতে।
থাকতেছে ফিলিস্তিনে, করতেছে।
হয়তো আজকে দূরে আওয়াজ আসতেছে, কালকে আওয়াজ আপনার কানের কাছেও আসতে পারে।
আওয়াজ আসতেছে, কানের কাছেও আসতে পারে।
হুম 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 ওইখানের তো একটা করিডোর আছে, আপনার তো কোনো করিডোরই নেই।
আছে, করিডোরই নেই,
করিডোর আপনার একটা আছে, বঙ্গোপসাগরে চাপ দিতে পারবেন।
সাগরে চাপ দিতে পারবে।
ওদের তো একটা করিডোর আছে, মিশরের সাথে ওদের একটা করিডোর আছে, ঠিক না?
একটা করিডোর আছে, একটা করিডোর আছে, ঠিক না?
আপনার করিডোর কোথায় আছে আমারে দেখান।
করিডোর কোথায় আছে আমারে দেখা।
আপনার করিডোর তো বঙ্গোপসাগর, আর কোনো করিডোর তো আপনার নাই।
তো বঙ্গোপসাগর, করিডোর তো আপনার নাই।
আপনার ভিতরে গাজার ভিতরে পার্থক্য কি?
গাজার ভিতরে পার্থক্য কি?
বরং গাজার চেয়ে কঠিন আপনি আছেন।
কঠিন আপনি আছেন।
গাজায় তো একটা করিডোর আছে মিশরের সাথে, মুসলিম দেশের সাথে।
মুসলিম দেশের সাথে করিডোর কোথায় বুঝান আমাকে।
আপনার করিডোর কোথায় বুঝান আমাকে। তো আজকে দূরে শুনতেছি, কালকে আমার কানের কাছেও শুনতে পারি।
কাছেও শুনতে পারি।
আর আল্লাহ এটাই অঙ্গীকার করছেন, সোজা হাতে ঘি না উঠলে বেঁকা হাতে উঠাবো।
এই অঙ্গীকার করছেন, বেঁকা হাতে উঠাবো,
আমরা বলি না বেঁকা হাতে উঠাবো।
বেঁকা হাতে উঠাবো।
আল্লাহ বলে তোমাকে যদি সহজ রাস্তায় তুমি জান্নাত না পাইলা, তাহলে তোমাদেরকে অপারেশন করায়া তারপরে জান্নাত দিমু।
রাস্তায় তুমি জান্নাত না পাইলা, তারপরে জান্নাত দিব।
কেননা আমার বন্ধুর সাথে ওয়াদা, আমি তোমাদেরকে জান্নাত দিব, কিন্তু অপারেশন করায়া দিব।
সাথে ওয়াদা, তোমাদেরকে জান্নাত দিব, অপারেশন করায় দিব।
অপারেশনটা সইতে পারবো কিনা ওটা হলো অন্য কথা।
পারবো কিনা ওটা হলো অন্য কথা।
হইতে পারে এই অপারেশনে অনেকজনে ইমান হারায়া ফেলবে।
অনেকজন ইমান হারায় ফেলবে।
রাগ হয় না?
রাগ হয় না?
আমার দাড়ি টুপি জুব্বা পাগড়ি সাগরি দেখেন দেখা, হইতে পারে আমিও ইমান হারায়া ফেলতে পারি ওই পরীক্ষায় পড়লে, আল্লাহ যদি না বাঁচাইলেন।
দেখেন দেখা পরীক্ষায় পড়ল, আল্লাহ যদি না বাঁচাইলেন
হইতে পারে ইমান হারায়া ফেলবে ওই পরীক্ষা আসলে।
হইতে পারে হারায় ফেলবে। পরীক্ষা আসলে আল্লাহ যেন এরকম পরীক্ষা না,
আল্লাহ যেন এরকম পরীক্ষা না ফালান।
বিদায় সিধা হব না, নাইলে এরকম রাত্রি পাইল।
সিধা হব না। রাত্রি পাইল,
আমি তো কিতাবের ব্যক্তির রেফারেন্স দিয়ে বললাম, 27 তারিখ জুমার রাত্রি,
রেফারেন্স দিয়ে বললাম, 27 তারিখ জুমার রাত্রি,
খতমে কোরআনের রাত্রি।
কোরআনের
এই জন্যই তো ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার থেকে উনি লেখেন নাই, উনিও কিতাব কাতাব গাইটা লেখছেন।
রহমতুল্লাহ আলাইহি থেকে উনি লেখেন নাই, কিতাব কাতাব গাইটা লেখছেন।
উনি ওই ব্যক্তি না যে কাচ্চা কথা লেখা দিবে।
ওই ব্যক্তি কাচ্চা কথা লেখা দিবে।
ইমাম তাইমিয়াকে আপনারা চিনেন না রহমতুল্লাহ আলাইহি, ওনারা কাচ্চা লেখায় অভ্যস্ত না, আমরা কাচ্চা লেখায় অভ্যস্ত, আমরা কাচ্চা কথা বলায় অভ্যস্ত।
রহমতুল্লাহ আলাইহি কাচ্চা লেখায়, কাচ্চা লেখায় অভ্যস্ত, কাচ্চা কথা বলায় অভ্যস্ত।
ইমাম তাইমিয়ার মতো ব্যক্তি কাচ্চা কথা লেখার অভ্যস্ত না।
ইমাম তাইমিয়ার মতো কাচ্চা কথা লেখার অভ্যস্ত না।
উনি লেখছেন শবে কদর বেজোর রাত্রি যদি জুমার রাত্রে হলো, তাহলে 90 ভাগ, এই বেশিরভাগ এই কথা বলা যায়।
লেখছেন শবে কদর রাত্রে হইল এই কথা বলা।
90 তো আমি বললাম, উনি 90 লেখেন নাই, উনি লেখছেন বেশির থেকে বেশিরভাগ।
90 লেখেন নাই, থেকে বেশিরভাগ এটাই
এটাই সিদ্ধান্ত, এটাই বিশ্বাস করে নেওয়া যায়, ইয়াকিন করে নেওয়া যায় যে লাইলাতুল কদর এই রাত্রিতেই,
সিদ্ধান্ত, বিশ্বাস করে নেওয়া যায়, ইয়াকিন করে নেওয়া যায় কদর এই রাত
চাই কোনো নিদর্শন না থাকুক।
চাই কোনো নিদর্শন না থাকে।
আরেকটা যোগ হইল খতমে কোরআন।
হইল খতমে কোরআন।
বিদায় এই রাত্রের যে কোনো ইবাদত
এই রাত্রে কোনো ইবাদত
উচিত পুরা জাতির সামনে এই কথাটা এই রাত্রে তুলে ধরা উচিত ছিল,
এই রাত্রে তুলে ধরা উচিত ছিল,
কিন্তু
কিন্তু
এত বড় মিডিয়া তো আমার হাতে নাই যে পুরা জাতির সামনে তুলে ধরব।
তো আমার হাতে নাই, পুরো জাতির সামনে তুলে ধরব।
এই রাত্রে যা বন্দেগি হবে এটা 83 বৎসর বইলা গণ্য হবে।
এই রাত্রে জিন্দেগি হবে বইলা গণ্য হবে।
এই জন্য সর্বলাইনের আবাদত যেন একটু একটু হইলেও আজকে হয়।
ইবাদত যেন আজকে হয়।
বলবেন কোরআন তো পড়তে পারি না, তেলাওয়াত থেকে পারবো?
তেলাওয়াত থেকে পারবো।
সূরা ইখলাস তিনবার পড়েন,
ক্লাস তিনবার পড়েন,
তাইলে তো এক খতম কোরআনের সওয়াব হইল।
কোরআনের সওয়াব
83 বৎসর টানা আপনি কোরআন খতম করতে থাকলেন,
খতম করতে পারবেন।
সূরা ইখলাস পড়েন,
সূরা ইখলাস পড়েন,
সূরা ইখলাস পড়েন, সূরা ফাতিহা পড়েন, যেই কটা সূরা মুখস্থ জানেন ওই কটা মুখস্থ পড়েন।
সূরা ইখলাস পড়েন, ফাতিহা পড়েন, মুখস্থ পড়েন, দেখা পড়তে পারেন না,
দেখা পড়তে পারেন না, যারা দেখা পড়তে পারি এক পৃষ্ঠার তেলাওয়াত হইলেও যেন আজকে হয়।
দেখা পড়তে পারি যেন আজকে হয়।
আর সূরা ইয়াসিনের তেলাওয়াত হলে তো কোনো কথাই নেই,
কোনো কথাই নেই।
700 কোরআন খতমের সওয়াব। একবার পড়লে রমজানে কত?
রমজানে কত
83 বৎসর 700 কোরআন খতম এভরি ডে লেখা হবে।
কোরআন খতম লেখা,
এরকম কলেমা হোক, লা ইলাহা ইল্লাল্লাহ হোক, সুবহানাল্লাহ পড়া হোক, আলহামদুলিল্লাহ পড়া হোক, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া হোক, আল্লাহু আকবার পড়া হোক, ইস্তিগফার পড়া হোক।
কলেমা হোক, ইল্লাল্লাহ হোক, সুবহানাল্লাহ পড়া হোক, আলহামদুলিল্লাহ পড়া হোক, ইল্লাল্লাহ পড়া হোক, আকবর পড়া হোক, পড়া হোক,
আর আজকে তো আরেকটা যোগ হয়ে গেছে, শুক্রবার দিন আল্লাহর রসুলের হুকুম, আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো।
একটা যুগ হয়ে গেছে। রসুলের হুকুম বেশি দুরূদ পড়ো।
আর এটা হইল লাইলাতুল কদরের রাত্র।
কদরের রাত্র
আজকে যদি বেশি বেশি পড়া হলো 1000 বার, তাহলে 83 বৎসর 1000 বার দুরূদ শরীফ
1000 বার, 83 বৎসর 1000 বার দুরূদ শরীফ
চলতে থাকবে 83 বৎসর পর্যন্ত।
থাকবে 83 বৎসর।
হ্যাঁ, আরে পলসেরাতে ফাইসা গেলেও কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই,
এই উম্মত ডাইরেক্ট পলসেরাত থেকে দুজকে পড়বে না।
দুজকে পড়বে না।
এই উম্মত পলসেরাত থেকে পড়লেও পলসেরাতের সাইডে যেরকম গাছের ডাল থাকে, ওরকম কালা লিপ বলে ওইটা দৌড়া ঝুলা থাকবে।
পড়লেও সাইডে ডাল থাকে, ওটা দূরা ঝুলা থাকে,
দেখবে দুরুদ আছে কিনা, তো দুরুদ ছুটতে ছুটতে আসবে, একে উঠাবে দুরুদ, পলসেরাতে দাঁড় করাবে, দুরুদ গার্ড অব অনার দিয়া পার করাবে।
দুরুদ আছে কিনা, ছুটতে আসবে, উঠাবে দুরুদ, দাঁড় করাবে, দিয়া।
এই জন্য এই রাত্রে পড়েন,
এই রাত্রে পড়েন,
খুব তওবা করেন, এখনো সুযোগ আছে।
তওবা করেন, এখনো সুযোগ আছে।
বললাম না, শেষ সুযোগটা আমাদের কাছে এখন আছে, যদি চোখের পানি দিয়া কেস জিততে পারি।
সুযোগটা আমাদের কাছে এখন আছে, চোখের পানি দিয়া কে জিততে পারি, একটাই সুযোগ আছে, চোখের পানি দিয়ে যদি জিতা যেতে পারে, কান্না দিয়া ঘরে ফেরা যাবেন।
একটাই সুযোগ আছে, চোখের পানি দিয়া যদি জিতা যেতে পারি, কান্না দিয়া। যান ঘরে ফেরা যাবেন, গড়ালাদেরকে এই কথাগুলো বুঝান, বাচ্চাদেরকে বুঝান।
তাদেরকে এই কথাগুলো বুঝান, বাচ্চাদেরকে বুঝান।
ঘরের অভিভাবক লেগা গেলে বাচ্চারা দেখা দেখি লেগা যায়।
লেগা গেলে বাচ্চারা দেখা দেখি লেগা যায়,
একটু বড় থাকলে ওদেরকে বুঝান, বাবা পাও দুইরা বলি, এই রাত্রে করিস না, একটা রাত্র শুধু।
বড় থাকলে ওদেরকে এই রাত্রে করিস না, একটা রাত্র শুধু।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। বলার দরকার ছিলাম বলে দিলাম, এটাই আমাদের দায়িত্ব।
ছিলাম বলে দিলাম, এই আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব না,
বাধ্য করা আমাদের দায়িত্ব না। বাধ্য করা যদি দায়িত্ব হতো তাহলে করতাম, বাধ্য করা আমাদের দায়িত্ব না।
দায়িত্ব হতো তাহলে করতাম, আমাদের দায়িত্ব।
আমাদের দায়িত্ব হলো অমা আলাইনা ইল্লাল বালা, সুন্দরভাবে আপনাদের সামনে পর্যন্ত পৌঁছায় দেওয়া, উপস্থাপন করা।
সুন্দরভাবে আপনাদের সামনে পর্যন্ত পৌঁছায় উপস্থাপন করা।
এখন ইচ্ছা আপনার, মানলে মানলেন, না মানলে না মানলেন।
এখন ইচ্ছা আপনার, মানলেন না মানলেন না মানলেন।
আর সত্য এটাই হবে, জৈসি করনি ऐसी বরনি, না মানো তো করকে দেখ, জন্নত भी है दोजख भी है, না মানো তো মর কে দেখ।
এটাই হবে, जैसी करनी ऐसी बरनी, करके देख, जन्नत भी है दोज़ख भी है, ना मानो तो मर के देख।
আমাদের দায়িত্ব এতটুকু বলে দেওয়া, উপস্থাপন সুন্দরভাবে করে দেওয়া, যতটুকু আল্লাহ করার তৌফিক দিছে এতটুকু করে দিছি।
দায়িত্ব এতটুকু বলে দেওয়া, সুন্দরভাবে করে দেওয়া। তৌফিক দিছে এতটুকু করে দিছি,
ইচ্ছা আপনার, মানলে মানলেন, না মানলে না মানলেন।
না মানলে না মানলে, না মানলে কবির কথাই সত্য, जैसी करनी ऐसी बरनी,
না মানলে ওই কবির কথাই সত্য হবে, জৈসি করনি ऐसी বরনি, যেমন করবে তেমন পাবে।
তেমন পাবে।
জৈসি করনি वैसी বরনি, না মানো তো করকে দেখ,
जैसी करनी वैसी बरनी, मानो तो करके देख,
না মানলে কইরা দেখেন, জন্নত भी है দোজখ भी है, দুটোটাই আছে।
তোরা দেখেন जन्नत भी है दोज़ख भी है, কোনোটাই না মানো তো মর কে দেখ, মইরা দেখি যে কি হয়।
না মানো তো মরকে দেখ, মইরা দেখি যে কি হয়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমাদেরকে।